পতিত awami league দেশকে অস্থিতিশীল করতে ভয়ঙ্কর পরিকল্পনা হাতে নিয়েছে। তারা একের পর এক অঘটন ঘটিয়ে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর পেছনে তাদের হাত রয়েছে বলে জানা গেছে। বিদেশিদের কাছে দেশকে হেয় করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা সক্রিয়ভাবে কাজ করছে। একটি সূত্র জানিয়েছে, পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা নানা ইস্যু নিয়ে কাজ করছে। গত ৫ আগস্ট হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগের কিছু নেতাকর্মী রাতারাতি তাদের অবস্থান পাল্টে সাধু সেজে মাঠে নেমেছে। তারা বিভিন্ন গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থির করার চেষ্টা করছে। এসব অপরাধে জড়িত রয়েছে awami league সমর্থিত সাবেক কাউন্সিলরদের সহযোগীরা। তাদের নিয়ন্ত্রিত কিশোর গ্যাংয়ের সদস্যরা এই অপরাধের যুক্ত। ঢাকা শহরের বেশিরভাগ অপরাধ এখনও তাদের নিয়ন্ত্রণে রয়েছে বলে একাধিক সূত্র জানিয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, আগামী এপ্রিলের মধ্যে awami league দেশকে চরম অসহিষ্ণু পরিস্থিতিতে নিয়ে যাওয়ার জন্য তাদের বিভিন্ন শাখা সংগঠন নিয়ে মাঠে কাজ করছে। তাদের এই কর্মকাণ্ড সহায়তা করছে ভারতের গোয়েন্দা সংস্থা। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।